অফিসে প্রচণ্ড কাজের চাপ, খাওয়া দাওয়ার নির্দিষ্ট সময় নেই, পেট ভরাতে খাচ্ছেন ফাস্ট ফুড অথবা কোল্ড ড্রিঙ্কস বা জাঙ্ক ফুডে আসক্তি বাড়ছে। আর এই অনিয়ন্ত্রিত জীবনযাপন থেকেই বর্তমানে বাড়ছে শারীরিক ওজন, সঙ্গে কাজের স্ট্রেস করে তুলছে আরও শারীরিকভাবে দুর্বল, যা গুণাক্ষরেও টের পাচ্ছেন না আপনি। অল্পেতেই হয়ে পড়ছেন ক্লান্ত। সরকারি বা বেসরকারি চাকরি হোক অথবা ব্যবসা, হোম মেকিং থেকে রাস্তায় ঘুরে কাজ, আমাদের চারপাশে হু হু করে বাড়ছে মেটাবলিক ওবেসিটি, যা অজান্তেই ডেকে আনতে পারে অকাল মৃত্যু। ভাবছেন কিভাবে বাঁচবেন এই গোপন শত্রুর হাত থেকে? ওজন বাড়ানোর কারণে এহেন শারীরিক সমস্যার সমাধান সূত্র বাতলে দিতেই শহরে আয়োজন করা হলো এক অভিনব স্বাস্থ্য বিষয়ক কর্মশালার, যেখানে দেশ বিদেশের স্বনামধন্য চিকিৎসকরা উপস্থিত ছিলেন। তারা সাধারণ মানুষকে বোঝালেন শরীরের ওজন বাড়ার পেছনে কী কারণ লুকিয়ে আছে, কিভাবে জীবনযাপন করলে নিয়ন্ত্রণ রাখা যাবে ওজনকে। দেশের 900 জন বিশেষজ্ঞের পাশাপাশি 90 জন অধ্যাপক এবং গবেষকরা উপস্থিত হয়েছিলেন এই স্বাস্থ্য কর্মশালায়।
বেশি ওজন থাকাটাও কিন্তু একটি রোগের লক্ষণ। কাজেই এটাকে কিন্তু একটা রোগ হিসেবে দেখতে হবে। সেই জন্যই ওয়ার্ল্ড health অর্গানাইজেশন বহু বছর আগেই এটাকে একটা রোগ হিসেবে চিহ্নিত করেছে। Obesity is a disease.
ওনারা বললেন যে ওবেসিটি আমাদের কিন্তু ডেফিনেটলি অ্যাসেস করতে হবে এবং ফর that reasons আমাদের physical activity, either the walking অথবা আমরা যে কোনো এক্সারসাইজ প্রোটোকল বা যে কোনো করেই হোক না কেন, আমাদের কিন্তু ওবেসিটি পার্টটা কমাতে হবে in the form of either the lowering the BMI or the waist ratio or any other things. আমাদের ডিফারেন্ট মেজার্স আছে, ডিফারেন্ট আমরা অ্যাসেস করতে পারি কীরকম ওবেসিটি আছে তার, অ্যাকর্ডিং টু that আমরা মডিউলস তৈরি করতে পারি।
এই বার্তাটা দিতে পারি যে আমরা প্রাইমর্ডিয়াল প্রিভেনশন যেটা বলি, শুরু থেকেই আমরা যাতে করে যত্ন নিতে পারি, আমাদের খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করা, নিয়মিত হাঁটাচলা করা, লাইফস্টাইলের যে পরিবর্তন সেগুলোকে মেনটেন করা, এগুলো করে যাতে করে আমরা এই মেটাবলিক ডিসঅর্ডার যেগুলো আছে সেগুলোকে প্রতিরোধ করতে পারি।
সল্টলেকের একটি পাঁচতারা হোটেলে Association of Metabolic Obesity Physician and Clinical Endocrinologist নামক একটি সংস্থা আয়োজন করেছিল এই বিশেষ স্বাস্থ্য সচেতনতা শিবিরের। ওবেসিটির মতো মারণ রোগকে আটকাতে পাশাপাশি সুস্থ স্বাভাবিক জীবনযাপনে মানুষের দিশা দেখালেন চিকিৎসকরা। চিকিৎসকদের পরামর্শ মেনে নির্দিষ্ট বিষয়গুলির ওপর নজর রাখলেই আয়ত্তে থাকবে শরীরের ওজন, ছুঁতে পারবে না কোনো রোগ। News time.